মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহার বাসভবনের সামনে ঘেরাও করল 2022 সালে টেট উত্তীর্ণ চাকুরি প্রত্যাশীরা। তারা জানায়, 2022 সালের ডিসেম্বর মাসে টেট পরীক্ষা তারা দিয়েছিল এবং পরীক্ষায় বসেছিল প্রায় 40,000 চাকুরি প্রত্যাশী, কিন্তু টেট পরীক্ষায় পাশ করেছে মাত্র 249 জন। যথারীতি তাদেরকে সার্টিফিকেটও প্রদান করা হয়, কিন্তু বর্তমানে তাদেরকে এখনো পর্যন্ত নিয়োগ করা হচ্ছে না এবং সেই নিয়োগের দাবিতেই তারা মুখ্যমন্ত্রীর বাসভবন ঘেরাও কর্মসূচি করেছে। এবং আমরা এই মুহূর্তে চাকুরি প্রত্যাশীদের কি বক্তব্য আমরা শুনবো একবার।
মুখ্যমন্ত্রী স্যারের সাথে অনেকবার আমরা অ্যাপয়েন্টমেন্ট জমা দিয়েছি, কিন্তু উনি একটা মিনিট আমাদের সাথে দেখা করতে পারেন না। উনি ইউটিউবার, ব্লগার সবার সাথে দেখা করেন। আমরা কি এতই অপরাধ করেছি পাশ করে?
তারা বহুবার দাবি জানিয়ে আসছে তাদেরকে নিয়োগ করার জন্য, কিন্তু কাজের কাজ কিছুই হচ্ছে না এবং মুখ্যমন্ত্রীর সাথে তারা দেখা করার চেষ্টা করলেও কিন্তু সেই চেষ্টা কিন্তু বিফলে যাচ্ছে একেবারেই বলা চলে। কিন্তু তাদেরকে অনুমতি দেওয়া হচ্ছে না মুখ্যমন্ত্রীর সাথে দেখা করার জন্য। তাই তারা সেই কর্মসূচি গ্রহণ করলো যে মুখ্যমন্ত্রী বাসভবন ঘেরাও কর্মসূচি মানে ঘেরাও করলো 2022 সালে টেট উত্তীর্ণ চাকুরি প্রত্যাশীরা। এখন দেখার বিষয় তাদের দাবি পূরণ করে কিনা সরকার। এখন সময় বিরতির, সঙ্গে থাকুন।